বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খেজুরের আরেকটা প্রাইস আপডেটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আছি খেজুরের সর্ববৃহৎ পাইকারি বাজার বাদামতলীতে। আর বাদামতলীতে শুধুমাত্র পাইকারি থাকে না, বাদামতলীতে ইম্পোর্টারও থাকে, যারা সরাসরি আপনার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে খেজুর নিয়ে আসে, যেমন Saudi Arab, Dubai, Qatar, Oman, মিশর এইসব দেশ থেকে, এবং আলজেরিয়া, তিউনিশিয়া মানে আফ্রিকার সাইডের এইসব দেশ থেকে কিন্তু অনেক খেজুর বাংলাদেশে আসে, আপনারা জানেন। আর বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি এবং এই দেশে কিন্তু খেজুরের চাহিদা আছে বছরে প্রায় 50,000 টন। কিন্তু অত খেজুর বাংলাদেশে আসে কিনা সেটা আমার জানা নাই, যে কারণে চাহিদা বেশি থাকার কারণে খেজুরের দাম কিন্তু বাংলাদেশে অনেক বেশি হয়ে থাকে। এবং আপনি যদি হিসাব করেন 2016 সাল থেকে এই পর্যন্ত খেজুরের দাম প্রতি বছর গড়ে প্রায় 50% করে বেড়েছে। কিন্তু এবছরে একটা খুশির খবর, সেটা হচ্ছে যে খেজুরের দাম এবার প্রায় 30% কমে গেছে। তো আপনারা গত বছর যে খেজুরটা 800 টাকায় কিনছেন, ওই খেজুরটা কিন্তু এবছর 600 টাকা আছে। তো এই খেজুরটা দাম কমে গেলেও অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা গত বছরের দামই খেজুর বিক্রি করতেছে। তো আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা আপনাদের পরিবারকে 1 কেজি 5 কেজি খেজুর গিফট করতে চান অথবা একটা সারপ্রাইজ দিতে চান খেজুর দিয়ে, তাদের জন্য এই ভিডিওটা। তো প্রবাসী ভাইরা অনেক আছেন যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে অনেক ধরনের পণ্য ক্রয় করেন। তো আজকে আমি বলবো যে এই আমার পাশে আছে কাউসার, যারা খেজুরের ভোক্তা আছে তাদেরকে কিন্তু খুব ভালো সার্ভিসও দিচ্ছে এতদিন পর্যন্ত দেখতেছি, এবং ভিডিও নিচে অনেক ভালো ভালো কমেন্ট আসছে আগের ভিডিওতে। তো আশা করি এবারও আপনারা খেজুর নেবেন এবং ওর ভিডিও নিচে ভালো একটা কমেন্টস করে দিবেন। আপনারা যদি 1 কেজি খেজুরও নেন তাহলে কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যে প্রবাসী ভাইরা আছেন অনেকেই আপনাদের কাছ থেকে এরকম একদম কম দামে, মনে করেন যে সুকারি খেজুরটার দাম ধরেন 700 টাকা কেজি, আপনাদেরকে বলতেছে 400 টাকা কেজি। আপনারা কম পেয়ে আগে টাকা দিয়ে দেন, পরে দেখা যায় পুরো টাকাটাই মাইর যায়। তো যেখানে কম আছে সেখানে বুঝবেন ঝামেলা আছে, হয় মালের সমস্যা না হলে লোকের সমস্যা। তো আমি বলবো কমের দিকে না গিয়ে প্রকৃত দাম যেখানে আছে, যেখানে ভালো জিনিসটা পাবেন সেখান থেকে নেবেন।
আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি দয়ালু চিরদয়াময়। শত নাফরমানি করার পরও এখন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা গত একটা ভিডিওতে আপনারা দেখছেন আমার কাছ থেকে যারা খেজুর নিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেকেই কমেন্ট করেছে এবং একটা অর্ডার নেওয়ার পরে তারা দেখা গেছে একজনই দুই তিনটা অর্ডার দিয়েছে, কারণ তারা ভালো পেয়েছে বিধায় তারা অর্ডার দিয়েছে। আমরা আপনাদেরকে আবার একটু সার্ভিস দেওয়ার জন্য আমরা 1 কেজি খেজুরগুলো অতীতের ভিডিওতে আমরা তেমন দিতে পারিনি। এবার আমরা 1 কেজি খেজুর সহ 5 কেজি খেজুরগুলো আমরা এবার ভিডিওতে মানে ফুল সার্ভিস দেব। তো আলহামদুলিল্লাহ আমরা এবার 1 কেজি খেজুরগুলো, এই যে সুক্কারি খেজুর আছে, এই যে সুক্কারি খেজুরটা, এটা বাজারে সবচেয়ে বেশি চলে, এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু।
হুম হুম আচ্ছা, একটা একটু ফাটায় দেখান তো কেমন ভিতরে।
এটার ভিতরে কিন্তু এই যে বিচিগুলো কিন্তু অনেক ছোট, বিচিগুলো অনেক ছোট, ভিতরে একদম ফ্রেশ পাবেন।
হুম হুম একদম টাটকা নাকি? দেখি আমি যদি একটু ঘোরাও তো দেখি।
হ্যাঁ, একদম টাটকা পাবেন।
এই দেখেন একদম টাটকা কিন্তু খেজুরটা।
ঠিক আছে, একদম মানে এইভাবে কিন্তু ফাটাই কেউ দেখাবে না, তো আপনি চাইলে এসে যে কোনো একটা ফাটাইতে পারেন।
হ্যাঁ, আপনাকে আমরা মাল দেবো নতুন মাল। এই যে 2001, 10, 24, 26, অর্থাৎ এই নতুন মাল বাজারে কিন্তু পুরন মালও আছে, নতুন মালও আছে।
হুম হুম হুম
তো দেখা গেছে এখানের ভিতরে এই কাঠটাও কিন্তু কপি হয়, এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু এটা আমরা এখানে থাকি, আমরা জানি যে কোনটা কি হয় না হয়।
হুম আচ্ছা। হুম হুম
এই জন্য আমি আমার কথার সাথে কাজ রাখার জন্য আপনাদেরকে আমি যেভাবে টাকা নেব ঠিক সেই মালটাই দেব।
আচ্ছা, এই যে সুকারি খেজুরটা বর্তমান প্রাইসটা কেমন আছে? বর্তমান প্রাইসটা, আজকের প্রাইসটা কত আছে?
এখানে আসলে কি আমরা তো দিন দিন দাম পরিবর্তন হয়।
হুম হুম হুম
দেখা গেছে গত ভিডিওতে আমরা দাম বলছি, এখন সেই দাম নাই। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি ভিডিওতে চাইছেন একটা, আর এখন বলতেছেন আর একটা। এর কারণে আজকে আমরা দাম বলতে চাই না।
আচ্ছা, যাই হোক, তো দাম বলতে চাচ্ছে না কারণ দামের অনেক আপ ডাউন আছে, যে কারণে দামটা বলতে চাচ্ছে না।
হ্যাঁ, এখন আপডাউন হয়, এই জন্য দাম বললে দেখা গেছে যে হ্যাঁ একদম, এই জন্য দাম বলতে চাই না।
সকালে এক, বিকাল আর এক। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সাথে সাথে কিন্তু আপনার এটা চলে যাবে, মানে ক্যাটালগ সহ ছবি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আজোয়া 1 কেজি করছেন না?
তারপরে আছে আজোয়া। হ্যাঁ, আজোয়া কিন্তু, হ্যাঁ এটা হলো সব 1 কেজি।
হুম
হ্যাঁ, এগুলো কিন্তু উপরে নিচে সামান্য 19-20 পাবেন। কেউ আপনাকে পুরো ফুল এত বড় খেজুর কেউ দিতে পারবে না।
হুম উপরে নিচে ছোট বড় থাকবে আর কি।
হ্যাঁ, আপনি একটু ছোট বড় 19-20 হবে। এই যে দেখেন 19-20, এবার উপরে যা দেখবেন নিচেও তাই দেখবেন।
হুম
একদম উপরে আপনি খুব বড় দেখলেন, ভিতরে গিয়ে একদম ছোট, এরকম হবে না।
হুম
এটা গাছের ফল, এটা কেউ তৈরি করে না, এটা গাছে হয়, এটা আল্লাহর হুকুমে গাছে হয়।
হুম হুম
কোনোটা একটু ছোট হয়, কোনোটা একটু বড় হয়। এখন যদি আপনি, হ্যাঁ
সব বড় হইলে বড়টার দাম থাকতো না, সব ছোট হইলে ছোটর দাম থাকতো না।
হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে আমাকে একদম, হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই আমাকে একদম যেন একদম বড় বড়, এটা কেউ দিতে পারবে না, এই পৃথিবীর কেউ দিতে পারবে না ভাই, কারণ এভাবে সৃষ্টি করছেন।
ছোট আছে দেখে বড়র দাম, কারণ আল্লাহ এভাবে সৃষ্টি করে নাই।
একটু 19-20 হবে, একটু ছোট বড় হবে, কিন্তু ইনশাল্লাহ আমরা কথার সাথে কাজ মিল রাখবো।
হুম
উপরে আপনাদের বড় দেবো না, নিচে ছোট দেবো না, 19-20 পাবেন ভাইয়া। এটা কোনো আজোয়া খেজুর এমন কেউ নেই যে পছন্দ করে না। এই আজোয়ার ভিতরে দেখেন, এই বিচি কিন্তু তেমন বড় না, হালকা বিচি, এবং খাইতে কিন্তু খুবই সুস্বাদু।
হুম হুম
ঠিক আছে, কোনো পোকা পাবেন না। প্রত্যেকটা খেজুরে ভাঙ্গে দেখবেন একটা পোকাও পাবেন না। পোকা পাবেন যেগুলোতে গত বছর 2023 সাল 2024 সালের মাল আছে, মানে এক বছরের আগেরও মাল আছে, সেই মালগুলোতে আপনার পোকা পাবেন।
হুম হুম
তারপরে আছে যে আপনার মরিয়ম, এই যে দেখেন মরিয়ম, কি সুন্দর খেজুর।
হুম
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের, এটা মিডিয়াম, বড় না কিন্তু, এটা মিডিয়াম।
বড় সাইজের কিন্তু, মনে মিডিয়াম সাইজের কি এটা? হুম হুম
বড়টার দাম বেশি, মিডিয়ামটা একটু দাম কম। হ্যাঁ হ্যাঁ, এটা 1 কেজির প্যাকেট।
আচ্ছা, এটা 1 কেজির প্যাকেট,
এই যে এটার ভিতরে ভাঙ্গে, হ্যাঁ আমরা 1 কেজি নিয়েও ডেলিভারি দিচ্ছি।
মানে কেউ 1 কেজি নিলেও তো ডেলিভারি দিচ্ছেন এইভাবে।
এটা মন চাইলে খুলে দেবো, এটা কিন্তু বুট নাই, তাও খুলে দেখাইতেছি। এই যে পোকা নাই কিন্তু, হ্যাঁ পোকা নাই। তারপর এভাবে কিন্তু পোকা হবে না, একটাও পোকা হবে না, যেটা মন চায়।
আচ্ছা, আর এই যে এটা কি
এটা হলো কি আপনার মেজুল, মেজুল খেজুর, যেটাকে বলা হয় খেজুরের রানী।
মেডজুল?
হ্যাঁ, এই খেজুরটা কিন্তু খুবই সুস্বাদু হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা খুবই সুস্বাদু হয় এবং ভিতরে কিন্তু বিচি তেমন বড় না।
হুম
দেখেন খেজুরটা কত বড়, কিন্তু বিচি ছোট।
হুম বিচিটা ছোট।
হ্যাঁ, এটা কিন্তু খাইতে খুব টেস্ট।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনার এদিকে আছে যে কালমি, কালমি খেজুরটা,
আচ্ছা আচ্ছা। হুম কালমি খেজুরটা তো এবার দাম কমে নাই, আগের দামই আছে। তো যাই হোক, এই কালমি খেজুরটা খাইতে অনেক সুস্বাদু।
হ্যাঁ
কেমন লাগে এটা খাইতে?
এটা চকলেটের মধ্যে দেখতে, এটা খাইতে খুবই সফট।
হুম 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 জাস্ট এই কথাটা বললেই দাম, খেজুরটার দাম বাড়ায় দেওয়া হয়েছে, যেটা খাইতে লাগে চকলেট, শুধু এই জন্য এই খেজুরটার দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কোনো পোকা হবে না, ভিতরে কোনো পোকা হবে না।
একদম দেখেন টাটকাই আপনার কেসে খেজুরের বিচির সাথে কিন্তু ই আছে। ওকে।
আপনাকে যেভাবে দেখাইতেছি আমরা ইনশাল্লাহ ঠিক এভাবেই দেবো, ঠিক আছে ভাইয়া?
হুম। আচ্ছা, এগুলো তো সব 1 কেজির প্যাকেট। আরও তো 1 কেজির বিভিন্ন টাইপের খেজুর পাবে এখানে, যেমন আপনার তিউনিসিয়া আছে, ডাল আছে।
হ্যাঁ, এগুলো আসলে ভাই এগুলো কিন্তু এখন সিজন, মানে এখন হইলে কাজের সিজন, অফলাইন অনলাইন, অফলাইনে বিক্রি করে আর সুযোগ হয় না, কিন্তু অনলাইনে কখন কীভাবে আমরা বিক্রি করব।
হুম হুম
তবুও যারা দেশ ও দেশের বাহির থেকে অনেক আছেন যে আমরা খেজুর নিতে চাই, তারা বাড়িতে পাঠাইতে পারতেছে না, বিশ্বস্ত মানুষ খুঁজে পাইতেছে না। আমরা গতবার ভিডিওতে পাইকারি এবং খুচরা উভয়কে আমরা সুযোগ দিছি, কিন্তু এবার শুধুমাত্র খুচরা, যারা খুচরা নেবেন, কারণ পাইকারিরা আমাদের পাইকারিদের আমার অনুরোধ থাকবে আপনারা দোকানে আসবেন, আপনারা দেখবেন, আপনাদের মন মতো আপনারা নেবেন।
হুম। যারা আর কি খুচরো।
আর যারা খুচরা যারা আসতে পারতেছেন না তাদেরকে আমরা এই সুযোগটা দিছি।
আচ্ছা, এটা কি?
এটা হলো আজোয়া, আজোয়া এটা হলো 5 কেজি, এটা 5 কেজি।
আচ্ছা, 5 কেজির ডিব্বা।
হ্যাঁ, এটা হলো কালমি, এটাও কালমির 5 কেজি।
আচ্ছা, আর এই যে এটা 5 কেজির ডিব্বা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো সুকেরি 3 কেজি।
আচ্ছা, এটা সুপকারি কয় কেজি ডিব্বা? আচ্ছা, 1 কেজি আর 3 কেজির দামের তো একটু ব্যবধান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবধান 3 কেজি নিলে ভালো আপনাদের জন্য, আপনাদের জন্য যেটা সুবিধা সেটা বলতেছি।
হুম।
যদি 3 কেজি নেন তা আপনাদের খরচ কম, 1 কেজি নিলে খরচ বেশি।
আচ্ছা, আর এই যে এটা মরিয়ম মিডিয়াম সাইজটা।
এটা হলো মরিয়ম, হ্যাঁ মরিয়ম মিডিয়াম, মিডিয়াম সাইজটা।
আচ্ছা, মরিয়মটা মোটামুটি এক সাইজের মধ্যে দেখতেছি, ছোট বড় কমই দেখতেছি, এক সাইজের মধ্যে আছে। আচ্ছা, আর এই হুম হুম
এগুলো কিন্তু কোয়ালিটি আছে, হ্যাঁ প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে। এটার সাথে বড়টাও আছে, এটার সাথে ছোটটাও আছে।
হুম।
এটা হলো মিডিয়ামটা। আমার এখানে এখন যেটা দেখতেছেন মিডিয়াম, দোকানে আরো দামিগুলো আছে।
আচ্ছা, আর এই যে এটা?
এটা হলো কি মেজুল, এটা মেজুল, এটা হলো কি মিডিয়াম, মিডিয়াম এটা লার্জ আছে, স্মল আছে, তারপরে গিয়া কি আরেকটা সয়েজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। এক্সেল।
এটা হলো কি আজোয়া, হ্যাঁ এটা হলো আজোয়ার 5 কেজি।
আচ্ছা, আর এটা হচ্ছে আজোয়ার 5 কেজি ডিব্বা। ওকে, তো এই খেজুরগুলো এখানে আছে। তো এছাড়াও তো আরো অনেক খেজুর পাবে কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ওই মানে দোকানে চাপ বেশি, মানুষজন বেশি, আর এই কারণে আমরা দোকানে ভিডিওটা শুরু করিনি।
হুম।
আমরা শুধু জাস্ট এখানে যে কটা আছে এই কটা ভিডিও করতেছি, বাকিটা আমরা কোনো রকম এত সুন্দর আপনাকে ওখানে কথা বলার সময় নেই, খালি শুধু আমরা এই মালটা দেখাবো যে এই মাল আছে, এই খেজুরগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম সংক্ষেপে নাকি? তাহলে আমরা এখন দোকানে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা কি আপনাদের দোকান?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দোকান, এটা হচ্ছে সিমিলা ফ্রেশ ফুড।
আচ্ছা। হুম।
এটা আমরা এখন অফিসে দেখাচ্ছি, এটা হচ্ছে টপ দাব্বাস।
এটা কি খেজুর?
হ্যাঁ, এটা টপ দাব্বাস, এটা হলো কালমি।
আচ্ছা, আর এটা? আর এই যেটা ডাল।
এই যে সেরা খেজুর, একটা ডাল খেজুর, এটা সবচেয়ে বেশি চলে, কিন্তু খুব মিষ্টি হয়, সুস্বাদু হয়।
হুম হুম। এটা অনেক মিষ্টি হয়। আর এটা কি খেজুর এটা?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি বলতে এটা হালকা মিডিয়াম মিষ্টি, খুব সফট খাইতে। এটা হলো এই যে মেজুল, এটা ছোটোটা, এটা কিন্তু ছোটোটা, এটা হলো মেজুল, এই যে ওই যে উপরে, এটা কিন্তু বড়টা মেজুল।
আচ্ছা, আর এটা? আচ্ছা, তারপরে এটা? হ্যাঁ।
হ্যাঁ, আর পরে ওই একটা আছে যেটা মাজদুল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, মাজদুল কিন্তু মানুষ মেজুল বলে অনেকে বিক্রি করে।
হুম হুম।
এইটা আছে মাকডুল, হ্যাঁ, অনেকে মেজুল বলে বিক্রি করে।
আচ্ছা
তারপরে যে ওই যে একটা আছে মেজুল, ওটা ছোটো, একদম ছোটো।
আচ্ছা, আর এটা তো একটু বড় সাইজের আজোয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা আজোয়া, বড় সাইজের আজোয়া।
আচ্ছা, আর এই যে এটা কি খোসা উঠানো, এটা কি নষ্ট?
এটা না না, এটা হচ্ছে মাশরুক, মাশরুকগুলো এরকমেরই হয়।
এটা কি এরকমই কোয়ালিটি? আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে কোয়ালিটি অনুযায়ী ফ্রেশ হয়, আবার কোনোটা একদম ফ্রেশ, কোনোটা কম, কোয়ালিটি অনুযায়ী।
হুম।
হ্যাঁ, এটা হলো গিয়ে মরিয়ম, এটা হলো বড়টা।
আচ্ছা, আর এই যেটা,
হ্যাঁ, আমি একটু আগে মিডিয়ামটা দেখাইছি।
আর এই যে এটা, এটা এটা
হ্যাঁ, এটা হলো গিয়ে মাবরুম, মাবরুম কোয়ালিটি দুর্বলটা।
হুম। আচ্ছা, আর এখানে তো সুক্কারি বড় সাইজটা দেখতেছি।
তারপরে হ্যাঁ, এখানে সুপারি আছে বড় সাইজটা।
হ্যাঁ।
তারপরে এখানে যে কালমি আছে 3 কেজির। হ্যাঁ, আমরা এতক্ষণ 1 কেজি 5 কেজি দেখাইছি, এটা হলো গিয়ে 3 কেজি।
হুম হুম। 3 কেজিরও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা?
তারপরে এই যে এইটা, এটা আজোয়া, এটা আজোয়া 3 কেজি।
হুম। আচ্ছা,
এর আগে আজোয়া দেখেছি আমরা 5 কেজি, 1 কেজি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেবে 1 কেজি আজোয়া।
আর এটা হচ্ছে 3 কেজি, আর এখানে 1 কেজি আছে।
তারপর আপনার
আচ্ছা, আর উপরেও অনেক প্রিমিয়াম কোয়ালিটি আমরা খেজুর দেখতে পাচ্ছি, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। কি খেজুর?
এটা হলো গিয়ে জাহিদি খেজুর। হ্যাঁ, এটাকে জাহিদি বলে, জিহাদিও বলে, জাহিদিও বলে, এক একজন এক এক রকমের বলে।
জাহিদি না জিহাদি, কোনটা? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাজারে সবচেয়ে বেশি চলে।
লুলু বড়ই মানে কি?
হ্যাঁ, লুলু বড়ই মানে এটার নামই লুলু বড়ই।
খেজুরই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা খেজুর বড়ির মতো দেখতে, এটাকে বলা হয় লুলু বড়ই।
আচ্ছা, কিন্তু এটা খেজুর না, বড়ইয়ের মতো দেখতে। আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে?
হ্যাঁ, তারপর তো আমরা কালমি এগুলো সবই দেখাইছি, কালমি সুপকারি এগুলো সব দেখানো হয়েছে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি রাহালের নাম লেখা?
হ্যাঁ, এই যে একটা আছে মাশরুমের মতো দেখতে।
হুম, মাশরুকের মধ্যে।
হ্যাঁ, তারপরে এদিকে অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা।
আপনাদের আর সব ভিডিও তো সব দেখানো তো সম্ভব না।
হুম
মাল দেখা গেছে যে একদিন অনেক রকমের মাল থাকে, আবার একদিন থাকে না।
হুম।
দেখা গেছে আজকে মাল শেষ হয়ে যায়, আবার মাল উঠানো হয়।
ভাই আজকে তাহলে শেষ করলাম।
জি ভাইয়া, আজকে আলহামদুলিল্লাহ আমরা গত ভিডিওতে বহুত ভালো মানের সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা এবারও সাড়া দেবেন। এবার ইনশাল্লাহ আপনাদেরকে আরো বেশি সময় দিতে পারবো। হ্যাঁ, বেশি সময় দিতে পারবো। আর এই জন্য ইনশাল্লাহ আশা করি আপনারা আবার সাড়া দেবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা, তারা মানে খুব ধোকার শিকার হয়, খুব মানে তারা তো বেশিরভাগই টাকা অগ্রিম পাঠিয়ে দেয়।
হুম
এর কারণে কী করে অনেকে টাকা নিয়ে মোবাইলটা বন্ধ করে দেয়। ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের জন্য আমি আছি। এক দ্বিতীয় কথা হলো ভাই, আসলে দেখেন টাকা পয়সা যাই কামাই করি এগুলো কিন্তু চিরস্থায়ী না। যদি আজকে আমি আপনাকে ধোকা দিই, যে টাকা নেবো আপনার কাছ থেকে, এই টাকাই আমাকে ধোকা দেবে। এগুলো সব ভাই এই টাকা পয়সা এগুলো আমাদের সাথে যাবে না, এগুলো ক্ষণস্থায়ী। টাকা পয়সাগুলো ক্ষণস্থায়ী। কিন্তু ভাই ইমান একিন
হুম।
নিজের জীবনটা, যে মৃত্যুটা আমাদের মরতে হবে, আমাদের প্রত্যেকটি হিসাব দিতে হবে। সুতরাং আপনার টাকা নিয়ে যদি আমি বেইমানি করি, আপনার মাল নিয়ে যদি আমি বেইমানি করি, এগুলোই আমার সাথে বেইমানি করবে।
তাহলে ভাই শেষ করলাম আজকে। তো দর্শক, কাউসার ভাই অত্যন্ত বিশ্বস্ত আমার দেখে মনে হচ্ছে, এবং আগের ভিডিওতে আমরা অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি।
আমি একটু বলবো যে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব।
হ্যাঁ, বললাম না। তো দর্শক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। অনেক ভাইয়েরা গত ভিডিও থেকে প্রোডাক্ট নিয়েছেন, আশা করি ভালোই হয়েছে, ভালো হয়েছে বলে নিয়েছেন, আপনারা ভালো রিভিউ দিয়েছেন, আশা করি এবারও ভালো হবে। আর দুই একটা খারাপ কমেন্ট তো থাকবেই, কারণ সবাইকে মানুষ সবসময় অন্য সব মানুষকে 100% স্যাটিসফাইড করতে পারে না, এই জন্য কিছু ব্যাড কমেন্টও থাকবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ।